আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা 7/4/2024 সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার সমাধানের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। সন্ধি বিচ্ছেদ। পবিত্র প যোগ ইত্র, পবিত্র প যোগ ইত্র, পবিত্র প যোগ ইত্র। অন্বেষণ অনুযোগ এষণ, অন্বেষণ অনুযোগ এষণ, অন্বেষণ অনুযোগ এষণ। মতৈক্য মত যোগ ঐক্য, মতৈক্য মত যোগ ঐক্য, মতৈক্য মত যোগ ঐক্য। ততোধিক তত যোগ অধিক, ততোধিক তত যোগ অধিক, মানে ততোধিক এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ত ত বিসর্গ যোগ অধিক, ততোধিক। ততোধিক এর সন্ধি বিচ্ছেদ ত ত বিসর্গ যোগ অধিক। প্রত্যুষ এর সন্ধি বিচ্ছেদ প্রতি যোগ উষ, প্রত্যুষ এর সন্ধি বিচ্ছেদ প্রতি যোগ উষ, উষ বানানে কিন্তু দীর্ঘ। প্রত্যুষ এর সন্ধি বিচ্ছেদ প্রতি যোগ উষ। শুদ্ধ বানান। শিরশ্ছেদ রস্বইকার তালবস্য বয়শূন্যর একার তালবস্য ছ দ, শিরশ্ছেদ। রস্বইকার তালবস্য বয়শূন্যর একার স ছ যুক্তাক্ষর মানে তালবস্য ছ যুক্তাক্ষর দ, শিরশ্ছেদ। গীতাঞ্জলি, গীতাঞ্জলি বানানে হচ্ছে আমাদের গতে দীর্ঘইকার এবং লতে রস্বইকার। গীতাঞ্জলি বানানে, গীতাঞ্জলি বানানে, গীতাঞ্জলি বানানে হচ্ছে গতে দীর্ঘইকার লতে রস্বইকার। বিভীষিকা বানানে বতে রস্বইকার ভতে দীর্ঘইকার এবং মূর্ধন্যতে রস্বইকার। বিভীষিকা বানানে বতে রস্বইকার ভতে দীর্ঘইকার মূর্ধন্যতে রস্বইকার। মুমূর্ষু, মুমূর্ষু সঠিক বানান হচ্ছে ময় রস্যৌ মানে প্রথম মতে রস্যৌ, দ্বিতীয় মতে দীর্ঘাউ এবং মূর্ধন্যস্বর নিচে রস্যুকার, সরি প্রথম মতে রস্যুকার, দ্বিতীয় ময়ের নিচে দীর্ঘাউকার এবং মূর্ধন্য স্বরের নিচে রস্যুকার, উপরে রেফ। মুমূর্ষু বানান হচ্ছে প্রথম ময়ের নিচে রস্যুকার, দ্বিতীয় ময়ের নিচে দীর্ঘাউকার, মূর্ধন্যস্বর নিচে রস্যুকার, উপরে রেফ। বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী বানানে দুটোতেই জীবী বানানে দুটোতেই দীর্ঘইকার। বুদ্ধিজীবী বানানের দুটোতেই দীর্ঘইকার, জীবী বানানের দুটোতেই দীর্ঘইকার। ব্যাস বাক্য সহ সমাস।
আমরণ মরণ পর্যন্ত অব্যয়ীভাব সমাস। আমরণ মরণ পর্যন্ত অব্যয়ীভাব সমাস। আমরণ মরণ পর্যন্ত অব্যয়ীভাব সমাস। তে মাথা তিন মাথার সমাহার দ্বিগু সমাস। তে মাথা তিন মাথার সমাহার দ্বিগু সমাস। তে মাথা তিন মাথার সমাহার দ্বিগু সমাস। মধুমাখা মধু দিয়ে মাখা তৃতীয়া তৎপুরুষ সমাস। মধুমাখা মধু দিয়ে মাখা তৃতীয়া তৎপুরুষ সমাস। মধুমাখা মধু দিয়ে মাখা তৃতীয়া তৎপুরুষ সমাস। দ্বীপ দুদিকে অপজার নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস। দ্বীপ দুদিকে অপজার এটি হচ্ছে নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস। দ্বীপ দুদিকে অপজার এটি নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস। চন্দ্রমুখ চন্দ্রের ন্যায় মুখ উপমিত কর্মধারয় সমাস। চন্দ্রমুখ চন্দ্রের ন্যায় মুখ উপমিত কর্মধারয় সমাস। চন্দ্রমুখ চন্দ্রের ন্যায় মুখ উপমিত কর্মধারয় সমাস। কারক নির্ণয় করতে হবে। মেঘ থেকে বৃষ্টি পড়ে অপাদান কারক। মেঘ থেকে বৃষ্টি পড়ে অপাদান কারক। মেঘ থেকে বৃষ্টি পড়ে অপাদান কারক। তিলে তৈল আছে অধিকরণ কারক। তিলে তৈল আছে অধিকরণ কারক। তিলে তৈল আছে অধিকরণ কারক। ডাক্তার ডাকো কর্মকারক। ডাক্তার ডাকো কর্মকারক। ডাক্তার ডাকো কর্মকারক। ছেলেরা ফুটবল খেলছে কর্তৃকারক। ছেলেরা ফুটবল খেলছে কর্তৃকারক। কারণ খেলছে কারা? ছেলেরা, ছেলেরা কর্তৃকারক। আর ডাক্তার ডাকো, ডাকার কাজ অন্যজন করতেছে, তাই ডাক্তার হচ্ছে কর্মকারক। সৎপাত্রে কন্যা দান করো, সৎপাত্রে কন্যা দান করো সম্প্রদান কারক। যেহেতু সত্য ত্যাগ করে দিয়ে নিতে হবে, সো সৎপাত্রে কন্যা দান করো এটি হচ্ছে সম্প্রদান কারক। বাক্য সংকোচন সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন। সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন। সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন। যার অন্য উপায় নেই অনন্য উপায়। যার অন্য উপায় নেই, যার অন্য উপায় নেই অনন্য উপায়। যার অন্য উপায় নেই অনন্য উপায়। আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত মন্য। আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত মন্য। আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত মন্য। যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব। যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব। যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব। মৃতের মতো অবস্থা যার মুমূর্ষু। মৃতের মতো অবস্থা যার মুমূর্ষু। মৃতের মতো অবস্থা যার মুমূর্ষু। Fill in the blanks. We should abide by the law. We should abide by the law. We should abide by the law.
Mumtaz was married to Shah Jahan. Mumtaz was married to Shah Jahan. Mumtaz was married to Shah Jahan. He was absent from the meeting. He was absent from the meeting. He was absent from the meeting. You had better go now. You had better go now. You had better go now. I am ashamed of his conduct. I am ashamed of his conduct. I am ashamed of his conduct. I am capable of doing it. I am capable of doing it. I am capable of doing it. Are you confident of your performance? Are you confident of your performance? Are you confident of your performance? কোনটি কারেক্ট সেন্টেন্স? মানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে rich are not always happy. Rich কথাটা দিয়ে এটি হচ্ছে একটি জাতি বোঝায়, সো এখানে আমাদের ভার্বটা প্লুরাল হবে। So rich are not always happy. Everybody, nobody, তারপর নাথিং, এভরিথিং, এগুলো সব হচ্ছে মানে এরা থাকলে সবসময় ভার্ব সিঙ্গুলার হবে। So everybody has gone there. Everybody has gone there. One of my friends is a lawyer. One of থাকলে আমাদের ওয়ান অফ এর পরে যে সাবজেক্ট বসবে সেটা প্লুরাল, বাট ভার্ব বসবে singular. So one of my friends is a lawyer. Yesterday he went home. যখনই সেন্টেন্সে ইয়েস্টারডে থাকবে ভার্ব সবসময় পাস্ট ইনডিফিনিটে হবে, মানে সেন্টেন্সটা সবসময় পাস্ট ইনডিফিনিটে হবে। So yesterday he went home. This is a unique case. যেহেতু ইউর মতো উচ্চারণ হচ্ছে, সো এ হবে। This is a unique case. Would you mind closing the door? Would you মাইন্ডের পরে ভার্ব থাকলে সে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। Would you mind closing the door? Translation. গত রাতে তার ঘুম ভালো হয়েছে। He slept a sound sleep last night. গত রাতে তার ঘুম ভালো হয়েছে। He slept a sound sleep last night. প্রয়োজন আইন মানে না। Necessity knows no law. প্রয়োজন আইন মানে না। Necessity knows no law. প্রয়োজন আইন মানে না। Necessity knows no law. তিনি LLM pass. He is an LLM. তিনি LLM pass. He is an LLM. আমি না হেসে পারলাম না। I could not but laugh. আমি না হেসে পারলাম না। I could not but laugh. আমি না হেসে পারলাম না। I could not but laugh. আমি লেখার চেয়ে পড়তে পছন্দ করি। I prefer reading to writing. আমি লেখার চেয়ে পড়তে পছন্দ করি। I prefer reading to writing. আমি লেখার চেয়ে পড়তে পছন্দ করি। I prefer reading to writing. সে 5 বছর যাবৎ এখানে বাস করছেন। He has been living here for 5 years. সে 5 বছর যাবৎ এখানে বাস করছে। He has been living here for 5 years.
Okay, reading is an excellent habit, এখানে রিডিংটা হচ্ছে আমাদের gerund. Reading is an excellent habit, এখানে রিডিংটা হচ্ছে জিরান্ট। নলেজ কি ধরনের নাউন? Abstract noun. Knowledge হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। মাউথ এই শব্দটির অ্যাডজেক্টিভ হবে ওরাল। মাউথ এই শব্দটির অ্যাডজেক্টিভ ওরাল। মাউথ এই শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে ওরাল। ফুলিশ এর নাউন হচ্ছে ফুল। ফুলিশ শব্দটির নাউন হচ্ছে ফুল। ফুলিশ এই শব্দটির নাউন হচ্ছে fool. Superlative degree of big, big, big এই শব্দটির সুপারলেটিভ হবে হচ্ছে বিগেস্ট এবং তখন জি ডাবল জি হয়ে যাবে। বিগ বানানে একটা জি, কিন্তু যখন বিগেস্ট হবে তখন ডাবল জি হয়ে যাবে। সো বিগ এর সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে বিগেস্ট। ট্যাক্স, ট্যাক্স ওয়ার্ডটির অ্যাডজেক্টিভ কি? মানে ট্যাক্স শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে ট্যাক্সেবল। ট্যাক্স এই শব্দটির অ্যাডজেক্টিভ ট্যাক্সেবল। ট্যাক্স এই শব্দটির অ্যাডজেক্টিভ হচ্ছে ট্যাক্সেবল। এরপর হচ্ছে ম্যাথ। ম্যাথ আমরা স্কিপ করব। এরপর আমরা চলে যাব আমাদের জিকে পার্টে। বিশ্ব পরিবেশ দিবস কবে? 5 জুন। বিশ্ব পরিবেশ দিবস 5 জুন। কোথায় দিনরাত্রি সমান? নিরক্ষরেখায়। দিনরাত্রি সমান কোথায়? নিরক্ষরেখায়। দিনরাত্রি সমান কোথায়? নিরক্ষরেখায়। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন হয়েছে? 17 বার। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? 17 বার। পদ্মা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ কত? পদ্মা সেতুর দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার, প্রস্থ 18.10 মিটার। পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার এবং প্রস্থ 18.10 মিটার। পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার এবং প্রস্থ 18.10 মিটার। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ ভুটান। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ ভুটান। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ ভুটান। পদ্মা নদীর মাঝি এর রচয়িতা হচ্ছেন মানিক বন্দ্যোপাধ্যায়। পদ্মা নদীর মাঝি এর রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। পদ্মা নদীর মাঝি এর রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। আমি হিমালয় দেখিনি কিন্তু বঙ্গবন্ধুকে দেখেছি, উক্তিটি ফিদেল কাস্ট্রো দিয়েছিলেন। আমি হিমালয় দেখিনি কিন্তু বঙ্গবন্ধুকে দেখেছি, উক্তিটি ফিদেল কাস্ট্রো দিয়েছিলেন। আমি হিমালয় দেখিনি কিন্তু বঙ্গবন্ধুকে দেখেছি, উক্তিটি ফিদেল কাস্ট্রো দিয়েছিলেন। স্মার্ট বাংলাদেশের ভিত্তি কয়টি? 4টি।
স্মার্ট বাংলাদেশের ভিত্তি কয়টি? চারটি। এবং কি কি? Smart government, smart economic, smart society, smart citizen. Smart বাংলাদেশের ভিত্তি চারটি এবং সেগুলো হচ্ছে smart government, smart economy, smart society, smart citizen. মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য প্রদত্ত খেতাবসমূহ কি? চারটি: বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য প্রদত্ত খেতাবসমূহ হচ্ছে চারটি: বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য প্রদত্ত খেতাবসমূহ কি কি? কয়টি? চারটি। কি কি? বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কক্সবাজার সমুদ্র সৈকত। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কক্সবাজার সমুদ্র সৈকত। এর দৈর্ঘ্য কত? 120 কিলোমিটার। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য 120 কিলোমিটার। অসমাপ্ত আত্মজীবনী বইয়ের লেখক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উপমহাদেশে অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার বিজয়ী অমর্ত্য সেন। উপমহাদেশে অর্থনীতিতে প্রথম নোবেল পুরস্কার বিজয়ী অমর্ত্য সেন। জিপিএস এর ফুল ফর্ম হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। জিপিএস এর full form global positioning system. GPS এর full form global positioning system. GIS এর full form geographic information system. GIS এর full form geographic information system. GIS geographic information system. 6 দফা আন্দোলন কত সালে হয়েছিল? 1966 সালে। 6 দফা আন্দোলন কত সালে হয়েছিল? 1966 সালে। ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? এডিস মশা। ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? এডিস মশা। ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? এডিস মশা। বাংলাদেশের সাথে কোন কোন দেশের সীমানা রয়েছে? ভারত ও মিয়ানমার। বাংলাদেশের সাথে কোন কোন দেশের সীমানা রয়েছে? ভারত ও মিয়ানমার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনা। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? এর সদর দপ্তর কোথায়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘ 1945 সালে প্রতিষ্ঠিত হয় এবং জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। নিশীথ সূর্যের দেশ নরওয়ে। নিশীথ সূর্যের দেশ নরওয়ে। নিশীথ সূর্যের দেশ নরওয়ে। বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট 1। বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট 1। বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম বঙ্গবন্ধু স্যাটেলাইট 1। তো আজকের প্রশ্নের সমাধান এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।